হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদেরকে নিয়ে আসছি জাম্বুরা ফিল্ডে। তো আপনারা যারা যারা চেনেন না তাদেরকে আজকে চিনাই দিব। তো চলুন আর দেরি না করে গো।
তো জাম্বুরা ফিল্ডে যাওয়ার জন্য আমরা নিয়ে নিব সবার প্রথমে একটা অটো। অটোতে উঠে সবাই মিলে নিব একটা ফটো। ফটো নেওয়ার পর আমার থেকে এত ভালো লাগতেছে ভাই, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, তো আমার জীবনের প্রথম ব্লগ, তো আপনারা কেউ হাসি ঠাট্টা করবেন না আমার ব্লগটা নিয়ে। আচ্ছা যাই হোক, অবশেষে চলে আসলাম আমরা জাম্বুরা ফিল্ডে। থেকে আমরা একজন একজন করে নামতেছি। তো নামা শেষে অটোওয়ালা মামাকে বিদায় করে দিয়েছি। তো গাইস, এখানে নামি দেখার পর এখানে এতগুলো রেস্টুরেন্ট দেখে কোনটা না কোনটাতে ঢুকবো সেটাই ডিসকুল পাচ্ছি না। তো আমরা এখন আর রেস্টুরেন্টে ঢুকবো না, সোজা চলে পার্কের 4 নাম্বার গেটে চলে আসলাম। আসার পর কিছুক্ষণ দাঁড়াইলাম। তো দাঁড়ানোর পর আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি আমি। আমার পায়ে ময়লা লাগছিল, সেগুলো
তো গাইস, আজকে পার্কে ঢোকার আগে আমি আপনাদেরকে নির্দেশনা করে দিচ্ছি, পার্কে এসে ফুল চেরাচেরি করবেন না, তো ওইখানে শৃঙ্খল করবেন না। তো এটা হচ্ছে আমার নির্দেশনা। প্লিজ এই ভিডিও শুরু করার আগে আমি পরিচয় করে দিচ্ছি আমার বন্ধু বান্ধবের বউ এমনকি ওর ভাবিদেরকে। চলুন, let's go. এটা হচ্ছে আমার বন্ধু সাইফুল, দেখেন। আর এটা হচ্ছে আমার বন্ধু রিফাত, এটা হচ্ছে আমার বন্ধু সাকিব। তো এটা হচ্ছে আমার ভাবি, ভাবির নাম কি? জান্নাত। আপনার নাম? হ্যাঁ, রিয়া।
আচ্ছা যাই হোক, আপনাদেরকে A to Z পর্যন্ত দেখাবো আমি। আপনারা আমার সাথে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলে বেল আইকন আছে, বেল আইকনে ক্লিক করে দেন। তো আপনারা অনেকে বলেন এটা কি সত্যি এরকম অন্যরকম, এটা তো এডিটিং। তো আমি একটা ভিডিও করতেছি সেটা দেখে, তো বাস্তবে হবে এরকম দেখেন।
কেউ আমাকে আফসোস কইরাও পায় না। আর তুমি না চাইতে পেয়ে গেছো তো, এর জন্য হয়তো বেশি অবহেলা করো।
তো আপনাদের কিরকম লাগছে আমি জানি না। তো আমার তো ভাই এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। জাম্বুরা পার্ক এত সুন্দর, এটা আমি আগে জানতাম না। আমার জীবনের প্রথম আসলাম এখানে। আচ্ছা যাই হোক, অন্যদিকে চলে যাবো। অন্যদিকে আসি দেখি আমার মাথা ঘুরে পড়ে গেছে, এখানে বসে গেছে। তো যাই হোক, আমাদের মোটামুটি সবাই খিদা লাগছে, তো আমরা বাইরে হবো, বাইরে হালকা পাতলা কিছু খাবো। তো বাইরে আসি দেখি ফুচকার দোকানে সবাই বসে গেছে। তো আমিও বসে পড়েছি। বসে পড়ার তো কিছুক্ষণের ভিতরে ফুচকা চলে আসছে। ফুচকা খাওয়া শেষ, তো আমরা চলে যাব আবার পার্কে। পার্কে ঢুকার পর আমার ফ্যান ফলোয়ারদের সাথে দেখা হয়ে গেছে। ভাই ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আপনাদেরকে বুঝাই বলতে পারবো না। তো আমার ফ্যান ফলোয়ার ভাইদেরকে লাভ you ভাই। গাইস, আজকে আমি অনেক খুশি, তাই জন্য আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজাবো, তো আপনারা মনে কিছু করবেন না। আর আমি হচ্ছে নতুন ব্লগার, ঠিক আছে ভাই, আমি পুরোটা ভয়েস দিতে পারতেছি না ভাই। গাইস, আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তো আপনারা মনে কিছু নেবেন না। 1 2 3 go, music on.
तेरी पतियां याद में जगूं तेरी सारी रतियां, ओ सजना, ओ सजना, ओ सजना, ओ सजना।
ਜੇ ਕੋਈ ਸ਼ੱਕ ਨਹੀਂ ਆ ਕਰੀ ਚੈੱਕ ਨਹੀਂ, ਬੀਬਾ ਜੱਟ ਦੀ ਆ ਚੱਲੇ ਸਰਦਾਰੀ, ਲੱਗੇ ਜੈਕ ਨਹੀਂ ਨਾ ਵੱਡੇ ਚੈੱਕ ਨਹੀਂ, ਉੱਤੇ ਵਾਲੇ ਨਾਲ ਲਾਈ ਬੈਠਾ ਯਾਰੀ ਬੈਠਾ। ਜੇ ਕੋਈ ਸ਼ੱਕ ਨਹੀਂ ਕਰੀ ਚੈੱਕ ਨਹੀਂ, ਬੀਬਾ ਜੱਟ ਦੀ ਆ ਚੱਲੇ ਸਰਦਾਰੀ, ਲੱਗੇ ਜੈਕ ਨਹੀਂ ਆ ਵੱਡੇ ਚੈੱਕ ਨਹੀਂ, ਉੱਤੇ ਵਾਲੇ ਨਾਲ ਲਾਈ ਬੈਠਾ ਯਾਰੀ।
ਕਾਲੀਆਂ ਪਾਣੀਆਂ ਗੱਡੀਆਂ ਨੂੰ ਮੈਂ ਲਾਵਾਂ, ਸਪੀਡ ਮੈਂ 220 ਦੀ ਚਲਾ, ਪੁਲਿਸ ਦੇ ਸਾਹਮਣੇ ਮੈਂ ਨਹੀਂ ਰੁਕਦਾ, I'm a night rider. ਬ੍ਰੇਕਾਂ ਮਾਰ ਮਾਰ ਪੈਰ ਦੀ ਮਿੱਟੀ ਕੱਢਦਾ, ਸਾਰੇ ਲੋਕੀ ਤੱਕਦੇ ਵੀ ਕੀ ਹੋ ਗਿਆ, ਲੱਗਦਾ ਵੇ ਅੱਜ ਮੇਰਾ ਦਿਲ ਰੁਕ ਗਿਆ, ਉਹਨੂੰ ਮੈਂ ਪੁੱਛਦਾ।
तेरी तरसे अखियां, दिल की लगी बनी दिल लगियां, ओ सजना, ओ सजना, ओ सजना, ओ सजना।